নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টমেটো দিয়ে দুর্দান্ত স্বাদের পরোটার রেসিপি। এর আগে আমার চ্যানেলে নিরামিষভাবে পরোটা দেওয়া আছে টমেটো দিয়ে। আজ আমি আরও একটা ইউনিকভাবে টমেটোর রেসিপি শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের এই পরোটার রেসিপিটি। আর এটি খেতে খুবই মজাদার হয়, টেস্টি হয়, প্রত্যেকটা পরোটা একদম বলের মতো ফুলবে। পরোটাটা বানানোর জন্যে প্রথমে আমি দুটো টমেটো নিয়েছি, আর টমেটোগুলো আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছি। ওপরের যে স্কিনটা আছে টমেটোর, সেই স্কিনটাকে আমি তুলে নেব। টমেটোটা এখনও পর্যন্ত কিন্তু গরম আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। প্লিজ প্লিজ আমার আজকের ভিডিও যদি আপনাদের একটু কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। প্লিজ বন্ধুরা, আমার পাশে থাকবেন আর সাথে থাকবেন। হাত দিয়ে খুব ভালো করে টমেটোগুলোকে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে ম্যাশার দিয়ে ম্যাশ করে নেবেন। আর একটু শক্ত শক্ত যে অংশগুলো আছে সেগুলো আমি কিন্তু ফেলে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর হাত দিয়ে টমেটোটা ম্যাশ করে নিয়েছি। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে বন্ধুরা। এবারে এই টমেটোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে ময়দা। আমি এখানে 1 কাপ মতো ময়দা নিয়েছি। কতটা পরিমাণ ময়দা লাগবে সেটা বলা যাবে না, কারণ জল ছাড়া আমি কিন্তু ময়দাটাকে মাখাবো এই টমেটোর পিউরিটা দিয়ে। দেখতেই পাচ্ছেন, এই টমেটোটা দিয়েই আমি কিন্তু ময়দাটা মেখে নেব। কোনো রকম জল ছাড়াই কিন্তু টমেটোটা মাখবো। আর জল ছাড়া এই পরোটার রেসিপি হয় অসাধারণ টেস্টি বন্ধুরা। খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। আপনারা চাইলে একটু চিনিও এর মধ্যে দিতে পারেন, তবে খেতে কিন্তু আরও বেশি স্বাদ হয়। আমি চিনিটাকে এখানে স্কিপ করে গেছি। আর দেখুন এখন কিন্তু ময়দাটা আমার মাখা পুরো রেডি হয়ে গেছে। আর জলও লাগবে না আর ময়দাও লাগবে না। দুটো টমেটোর যে পিউরি বেরিয়েছে তাতেই কিন্তু আমার 1 কাপ ময়দা লেগেছে। এর থেকে বেশি ময়দা আর লাগবে না। আর ময়দাটা কত সুন্দর সফটভাবে মাখা হয়েছে। এখন উপর দিয়ে একটু তেল হাতে করে নিয়ে খুব ভালো করে ময়দার চারিপাশে মাখিয়ে দিতে হবে। এবারে এই ময়দা থেকে কিছু লেচি বানিয়ে নেব।
এবারে দেখুন পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি একসাথে একটা পাত্রে আমি নিয়ে নিলাম। পেঁয়াজগুলো একটু স্লাইস করে কেটে নিয়েছি। এবার ধনেপাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এইভাবে মিশিয়ে নেবেন। এবারে এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কাটাকে আবারও একটু লবণের সাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে মেশানোর পর এর মধ্যে আমি কিছু শুকনো মশলা মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো এখানে একটা ম্যাগি মশলা। বন্ধুরা, আপনাদের কাছে যদি ম্যাগি মশলা না থাকে সেক্ষেত্রে আপনারা সবজি মশলা ব্যবহার করতে পারেন বা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা ম্যাগি মশলা ব্যবহার করলাম। এবার মশলার সাথে খুব ভালো করে পেঁয়াজ আর ধনেপাতা, কাঁচা লঙ্কাটাকে মিশিয়ে ফেলতে হবে। এরপরে এর মধ্যে ডিম ফাটিয়ে দেবো। এখানে আমি দুখানা ডিম নিয়েছি, দুখানা ডিমকে এর মধ্যে ফাটিয়ে আমি দিয়ে দিলাম। আপনারা পরোটাটার পরিমাণটা বাড়ানোর কমানোর সঙ্গে সঙ্গে ডিমের পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এই দুটো ডিমে কিন্তু 8খানা পরোটা ভেজে নেব। আর খুব ভালো করে পরোটাটার সাথে এই ডিমের সাথে আমি ধনেপাতা আর কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে মিশিয়ে নিচ্ছি মশলাগুলোর সঙ্গে। দেখুন, এইভাবে বানিয়ে অবশ্যই একবার বাড়িতে খেয়ে দেখবেন বন্ধুরা, রাতের ডিনারটা পুরো জমে যাবে। প্রতিদিনের রুটি পরোটা খেতে যদি অপছন্দ হয় অবশ্যই এইভাবে একবার পরোটাটা বানিয়ে ফেলতে পারেন। এবারে ডো থেকে কিছু লেচি বানিয়ে নিচ্ছি। একটু ছোট ছোট আকার করে লেচিগুলো বানিয়ে নিচ্ছি। এখন এর থেকে একটা লেচি নিয়ে আমি পরোটাটা বেলে নেব। আর যেভাবে আমি পরোটাটা বেলেছি বন্ধুরা, আপনারাও কিন্তু ঠিক সেইভাবে পরোটাটা বেলবেন। প্রথমে অল্প একটু আটা ছড়িয়ে লেচিটাকে রুটির মতো বেলে ফেলতে হবে।
আর পরোটাগুলো একটু পাতলা করে কিন্তু বন্ধুরা বেলতে হবে। আবারও মনে করিয়ে দিচ্ছি বন্ধুরা, এই পর্যায়ে আপনি যদি এখনও পর্যন্ত একটাও লাইক না করে থাকেন, অথচ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। এখন রুটির উপর দিয়ে একটু একটু করে তেল ব্রাশ করে দিলাম। আর আপনার কিন্তু খুব কম তেলেই কিন্তু পরোটাটা ভাজা হয়ে যাবে। এবারে একটুখানি উপর দিয়ে শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি আর রুটির চারিদিকে খুব ভালো করে আটাটা স্প্রেড করে দিলাম। দিয়ে প্রথমে এপাশ দিয়ে একটু ভাঁজ করে নিচ্ছি। যে অংশটা ভাঁজ করে নিয়েছি সেই অংশের উপরেও একটু তেল ব্রাশ করে নেব। সাদা তেল আমি ব্রাশ করে নিলাম। তার উপরেও আবারও একটু আটা আমি ছড়িয়ে দিচ্ছি। আটা বা ময়দা যে কোনো কিছু আপনারা ছড়িয়ে দিতে পারেন। দেওয়ার পরে আবারও এপাশটাকে ভাঁজ করে দিলাম। দেওয়ার পরে এটাকে তিনটে ফোল্ড করে নেব। আবারও একটু তেল ছড়িয়ে দিলাম, ব্রাশ করে দিলাম তেল দিয়ে এটাকে তিনটে ফোল্ড করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আর এতে কিন্তু পরোটাগুলো বেশ লেয়ারযুক্ত হয়, খেতেও বেশ ভালো লাগে। এবারে এইটাকে আবারও আমি বেলে নেব। এখন কিন্তু কোনো রকম আটা, ময়দা বা তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন কতটা সুন্দরভাবে বেলা হয়ে যাচ্ছে চৌকো শেপে। ঠিক এইভাবে বেলে নিতে হবে বন্ধুরা। আশা করছি কেমনভাবে বেলেছি সেটা আমি বোঝাতে পারলাম। এবারে যে ডিমের গোলাটা আমি করে রেখেছিলাম, ডিমটাকে ধনেপাতা পেঁয়াজের সঙ্গে আমি মিশিয়ে রেখেছিলাম, সেটাকে নিয়ে নেব। আর পরোটাটার থিকনেসটা দেখলেন কতটা পাতলা হয়েছে। কিছু পরোটাগুলো আমি বেলে নিয়েছি, নিয়ে এখন এই ডিমটাকে আবারও একটু মিশিয়ে নিলাম ভালো করে মশলার সাথে। নিয়ে একটা পরোটা নিয়ে এই ডিমের মধ্যে দিয়ে দিতে হবে। এপিট ওপিট খুব ভালো করে ডিমের মধ্যে একটা কোট করে নিতে হবে। আর এবারে দেখুন কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এখানে 1 চামচ মতো সাদা তেল আমি ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে ওই পরোটাটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর উপরে বন্ধুরা দেখুন পেঁয়াজ আর ধনেপাতা একটু আমি দিয়ে দিচ্ছি।
যাতে পরোটাটা। এইবার দেখুন বন্ধুরা, এটাকে উল্টে পাল্টে নিয়ে আপনাদেরকে ভেজে ফেলতে হবে। আর দেখুন একদম বলের মতো কিন্তু পরোটাটা ফুলবে। আবারও এপিঠটায় আমি একটু ধনেপাতার পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, একটু এপিট ওপিট চাপ প্রেস করে দেবেন, আর দেখুন কত সুন্দর এগুলো ফুলে ওঠে। দেখুন বন্ধুরা, খুবই সফট থাকে বেশ অনেকক্ষণ ধরে। আর কালারটা দেখুন অসাধারণ এসছে বন্ধুরা। আশা করছি আমার আজকের এই পরোটার রেসিপি আপনাদের ভালো লেগেছে। আপনাদেরকে একটু কেটেও দেখিয়ে দেবো, পরোটাটা ছিঁড়েও দেখিয়ে দেবো যে কেমন হয়েছে। আবারও একটা ভেজে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর ফোলে এই পরোটাগুলো। প্লিজ বন্ধুরা সাথে থাকবেন, পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, প্লিজ সাপোর্ট করুন আর পাশে থাকুন। কালারটা দেখুন খালি বন্ধুরা, কতটা দুর্দান্ত হয়েছে। তাহলে বন্ধুরা আজকের রেসিপি এই পর্যন্ত। আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। এতক্ষণ সঙ্গে থাকার জন্যে, ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আর দেখুন পরোটাটা কতটা সফট, কতটা লেয়ারযুক্ত, কতটা দুর্দান্ত।